হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে কিছু মেলামাইনের আইটেম ও সিরামিকের বাটি নিয়ে আসলাম। বিরিয়ানি প্লেট, ভাতের প্লেট, স্যুপ বাটি, কাপ আছে, ফিন্নি বাটি আছে, লবণদানি আছে। আমাদের বৃন্দা গিফট কর্নারে চলে আসবেন। হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড, মিজান ডাক্তার মার্কেটের সামনেই আমাদের দোকান। চলে আসবেন আমাদের দোকানে, হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড, এটা সিন্দি রোডও বলে। আমাদের এইগুলো আপনার সবচেয়ে কম দামে পাবেন, আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানে আরও অন্য অন্য প্রোডাক্ট আছে, আমাদের দোকানে অসংখ্য জিনিস আছে, আমাদের দোকানে চলে আসবেন। হাত ঘড়ির থেকে নিয়ে দেওয়াল ঘড়ি সবগুলোই মেরামত করা হয়। আমাদের ঘড়ির কাজও করি, আমাদের ঘড়ি বিক্রিও করি। চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটাকে ফলো করে রাখবেন, কমেন্ট করে বলে দিবেন কীরকম ধরনের ভিডিও চান আর ভিডিওটা কীরকম হয়, বন্ধুদের সাথে শেয়ার করে দিয়েন আমার ভিডিওটা। দেখেন কত সুন্দর ইয়েলো কালার একটা ফিন্নি বাটি, দেখছেন কত সুন্দর একটি বাটি। দেখেন আমাদের বৃন্দা গিফট কর্নারে একমাত্র পাবেন। দেখেন কত ব্ল্যাকের মধ্যে কত অসাধারণ একটি বিরিয়ানি প্লেট। এটা হলো ওভেন প্যারাপের মাল, এটা ওভেনে শুদ্ধ গরম করতে পারবেন। দেখেন কত সুন্দর মেলামাইনের ট্রে, ছোট ট্রে। আমাদের বৃন্দা গিফট কর্নারে চলে আসবেন। আরও অসংখ্য অসংখ্য জিনিস আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। আপনাদের জন্যই, আপনাদের সাপোর্টে আমি ভিডিও ছাড়তে ভালো লাগে। যদি সাপোর্ট না করেন আমাদের ভিডিও ছাড়তে কীরকম লাগে, ভিডিও ছাড়তেই মন চায় না। আপনারা একটু সাপোর্ট করবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। যদি ভিডিওটা ভালো লাগে আমার পেজটাকে ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও চান। পাইকারি পণ্যের ভিডিও চাইলে পাইকারি পণ্যের ভিডিও দিব আমাদের বৃন্দা গিফট কর্নার থেকে। সবাই আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।